আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, যাদের দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, দোকান খুলে বসে থাকেন কিন্তু কোনো লাভ হয় না, কাস্টমার আসে না, যাদের ঘর সংসারে কোনো বরকত হয় না, অডেল টাকা আসে তবু সংসার চলে না, সংসারে বিভিন্ন সমস্যা তবু আপনার সংসার ওঠাতে পারছেন না, অনেক চেষ্টা করেন আশা পূরণ হয় না, অথবা চাকরি বাকরি নিয়ে পেরেশানিতে পড়ে গেছেন, অথবা ঘরে বিভিন্ন ধরনের সমস্যা, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ কুরআনিক একটি বড় সমাধান আপনি পাবেন। যে দোয়াটা আপনি যদি নিয়ম করে মাত্র একুশ বার পাঠ করতে পারেন, ইনশাল্লাহ আপনার দোকানে অসংখ্য কাস্টমার আসবে, আপনার দোকানে অডেল বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে, ঘরে সুখ শান্তি আসবে, সবগুলো সমস্যার সমাধান একে একে হতে থাকবে সুবহানাল্লাহ। এবং যারা বলেন দীর্ঘদিন ধরে মনের আশা পূরণ হয় না, তাদের মনের আশা পূরণ হবে, বন্ধ হওয়া দোয়াগুলো কবুল হবে, বিগড়ে যাওয়া কাজগুলো সহজ হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে সবগুলো বিষয়ের সমাধান আসবে সুবহানাল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক ওজিফা পাঠ করেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না, দোকানে কাস্টমার আসে না, সারাদিন দোকান খুলে বসে থাকেন কিন্তু একটা কাস্টমারের দেখা পান না। আপনাদের জন্য এই দোয়া হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক আনার অনেক বড় মাধ্যম। এই জন্য আজকের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা ভিডিওর নিচে কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক হবেন, কারণ আপনার মুখের বলা একটি আমিন হয়তো আল্লাহর কাছে আজ কবুল হয়ে যেতে পারে। এজন্য আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনার যে সমস্যাই হোক, ঘরে কলহ বিবাদ, ঘরে সুখ শান্তি নাই, ঘরে বরকত নাই, আপনি দোকান খুলে বসে থাকেন, লাভ হয় না, কাস্টমার নাই, ইত্যাদি ইত্যাদি, সবগুলো সমস্যার জন্য প্রথমত এক নম্বর একটি দোয়া। এই দোয়াটি পাঠ করার আগে আল্লাহর প্রতি একশো একশো তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দোয়াটা, এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন সাতবার। সবচেয়ে বড় এবং ফজিলতপূর্ণ একটি দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এটা অনেক বেশি ফজিলতপূর্ণ দুরূদ। আপনি চাইলে ওই দুরূদ শরীফটাও পড়তে পারেন, তবে ছোট, সংক্ষিপ্ত এবং সহজ বিশুদ্ধতম একটি দুরূদ শরীফ আমি বললাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা পাঠ করবেন সাতবার। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এটা একুশ বার পাঠ করার পরে আল লতীফু, আল্লাহর একটি পবিত্র নাম, ইয়া লতীফু অথবা আল লতীফু ইয়া আল্লাহ, এটা পাঠ করবেন একচল্লিশ বার। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইনশাআল্লাহ আপনার দোকানে কাস্টমার আসা শুরু হবে, ব্যবসায়ী ভাইদের জীবনে বরকত আসা শুরু হবে। কারণ হলো আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, এটা কুরআনিক এমন এক শক্তিশালী আমল, যে আমল স্বয়ং মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে করেছিলেন। এমন এক সময়ে করেছিলেন যখন মুসা আলাইহিস সালামের কিছুই ছিল না। মুসা আলাইহিস সালাম অনেক মুসিবতগ্রস্ত ছিলেন এবং তার সহায় সম্বল বলতে কিছুই ছিল না। যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উনি এই দোয়া পাঠ করলেন, সাথে সাথে ওনার জীবন বদলাতে শুরু করলো। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তার জন্য সব ধরনের রিজিকের ফায়সালা হইল। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা যদি এই দোয়াটি আল্লাহর উপরে একশো একশো বিশ্বাস এবং তাওয়াক্কুলের সাথে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কোনোদিন অভাবে পড়বেন না। আপনার সবগুলো অভাব দূর হবে, আপনার আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিকের ফায়সালা হবে। সুবহানাল্লাহ। এবার দুই নাম্বার আমল, এই দোয়াটা আপনি সকাল অথবা সন্ধ্যার সময় করবেন, পারলে উজু অবস্থায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের মহান নিরানব্বইটি নামের মধ্য থেকে অনেক বেশি ফজিলতপূর্ণ একটি নাম হলো ইয়া রহমান। ইয়া রহমান নামটি অনেকেই পাঠ করেন ওজিফা হিসেবে, কিন্তু আজকে আমি যে পদ্ধতি বলছি আপনাদেরকে, এভাবে ওজিফাটা পুরা করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বেশি ফায়দাজনক হবে। এক নাম্বার আপনি উজু অবস্থায়, দুই নাম্বার মাগরিবের আগে, তিন নাম্বার আপনি নবী পাকের উপরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন একুশ বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এবার আঙ্গুলের গিট ধরে ধরে একুশ বার ইয়া রহমানু ইয়া রহমানু পাঠ করবেন। তারপর আবার একুশ বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি যা চান আল্লাহর পক্ষ থেকে সেই ধরনের রহমত আপনার উপরে নাজিল হবে। সুবহানাল্লাহ। আল্লাহর এই গুণবাচক নাম কোন ব্যক্তি যদি তার উসিলা বানায় আশা পূরণের জন্য, তার আশা পূরণ হতে বেশি সময় লাগবে না, তার মাকসুদগুলো হাসিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এ আমল করার পাশাপাশি একজন দোকানদার ভাই একটু আমলের সাথে চলবেন। একজন দোকানদার ভাই, একজন ব্যবসায়ী ভাই তার ব্যবসা প্রতিষ্ঠান গুছাবেন, সুন্দর রাখবেন, পরিষ্কার রাখবেন, গ্রাহকের সাথে ভালো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার সেল বাড়া শুরু হবে, বিক্রি বাড়া শুরু হবে ইনশাল্লাহ।
আর যারা ঘরে বরকতের জন্য পাঠ করবেন, আপনারা ঘরে বরকত আসার পরিপন্থী যে সমস্ত কাজ আছে গুনার কাজকে তরক করবেন, ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে খায়ের বরকত নাজিল হওয়া শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত আমলগুলো করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।